আমরা কিন্তু আজ কিভাবে নিজেকে পরিচয় দিতে হয় তা ইংরেজিতে শিখব, অর্থাৎ কিভাবে নিজেকে ইন্ট্রোডিউস করতে হয়। আমরা কিন্তু শুরু করব জেনারেল গ্রিটিংস দিয়ে। যেমন আমরা বলতে পারি good morning, good afternoon, good evening. তারপর কিন্তু চাইলে বলতে পারি হাই দেয়ার, হ্যালো দেয়ার। তারপর আমরা একটা সালাম দিতে পারি, আসসালামু আলাইকুম। তারপরে কিন্তু আমরা বলতে পারি আশা করি আপনারা ভালো আছেন, I hope you are doing well বলতে পারি, I hope you are doing fine, I hope everything is going well with you. চাইলে কিন্তু আমরা বলতে পারি I hope you are keeping well, I trust you are doing well, hope you are having a good day, I hope life is treating you well. তারপর কিন্তু আমরা বলবো যে আজ আমি আমার পরিচয় শুরু করতে চাচ্ছি। Today I want to introduce myself. এটাকে কিন্তু তুমি চাইলে ওয়ান্ট টু ব্যবহার করতে পারো। আর যদি চাও মোর ফর্মাল ইউজ করতে, তাহলে কিন্তু তুমি ওয়ান্ট ইউজ না করে উড লাইক টু ইউজ করবে। যেমন তুমি বলবে today I would like to introduce myself. তারপরে কিন্তু তুমি বলবে here I go, মানে আমি শুরু করছি। তারপর শুরুতে কিন্তু তুমি তোমার নাম বলবে। তোমার নাম হচ্ছে মাহাথির মোহাম্মদ। তুমি কিন্তু এটাকে বলতে পারো my name is Mahathir Mohamad Tahmid. তুমি এটাকে বলতে পারো my name's Mahathir Mohamad Tahmid. তারপর তুমি কিন্তু বলতে পারো this is Mahathir Mohamad. তবে সাধারণত আমরা এটাকে ওভার কলিং, মানে ফোনে কথা বলার সময় আমরা এরকমটা বলে থাকি this is Mahathir Mohamad. তবে এখানে মোর ফর্মাল হচ্ছে my name is Mahathir Mohamad Tahmid বলা, তাই আমরা my name is Mahathir Mohamad Tahmid use করব। তারপর যদি তুমি বলো তোমার নামটা বড়, তুমি এটাকে সংক্ষেপে ছোট করে বলতে চাও, তাহলে কিন্তু তুমি বলবে but please call me Mahathir. তারপর তুমি তোমার বয়স বলবে, তোমার বয়স কত। যেমন তোমার বয়স যদি সাত হয়ে থাকে তুমি বলবে I am seven years old or I am seven. তারপর তোমার পেশা হচ্ছে তুমি একজন ছাত্র, তখন তুমি বলবে I am a student. তারপর তুমি কোন ক্লাসে পড়ো সেটার বর্ণনা দিবে। যেমন তুমি ক্লাস টু এ পড়ো, তুমি কিন্তু বলবে I read in class two. তুমি এটাকে বলতে পারো I study in class two. তুমি চাইলে এটাকে আরো মোর অ্যাডভান্সলি বলতে পারো I am a second grader, I am a second grader. তারপর তুমি কোথায় বড় হয়েছো, তুমি কোথায় থাকো, তোমার স্থায়ী বাসা কোথায়, তুমি বলতে পারো I live in Narayanganj, যেহেতু তুমি নারায়ণগঞ্জে বসবাস করো, I live in Narayanganj. তারপর তুমি যদি নারায়ণগঞ্জে বড় হও, যেমন আমি নারায়ণগঞ্জে বড় হয়েছি, আমি কিন্তু বলতে পারি I grew up in Narayanganj. তারপর তুমি যদি নারায়ণগঞ্জের স্থায়ী হয়ে থাকো, তুমি কিন্তু চাইলে বলতে পারো I hail from Narayanganj. এই হেল ফ্রম কিন্তু অধিক অ্যাডভান্স। তারপর তুমি তোমার জাতীয়তা বর্ণনা করবে, বলতে পারো I am Bangladeshi. তারপর তুমি তোমার পরিবারের সদস্যদের বর্ণনা দিবে, তোমার বাবা কি করে, তুমি বলতে পারো my father is a farmer. যদি তোমার বাবা একজন কৃষক হয়ে থাকে, তুমি বলতে পারো my father works as a farmer. এখানে আমরা কিন্তু works as a farmer, my father works as a farmer এটা ইউজ করতে পারি, কারণ হচ্ছে এটা মোর অ্যাডভান্স। তারপর কিন্তু তুমি তোমার মা কি করে সেটার বর্ণনা দিবে, যেমন তুমি বলতে পারো my mother is a housewife. আবার কিন্তু তুমি বলতে পারো my mother is a home maker. তবে হোম মেকার হচ্ছে অ্যাডভান্স, আমরা কিন্তু ইউজ করবো হোম মেকার, আমরা বলবো my mother is a home maker. তারপর তোমার পরিবারের সদস্য সংখ্যা কয়জন, তুমি কিন্তু সেটা বর্ণনা দিবে। তুমি তোমরা যদি পাঁচজন হয়ে থাকো, তুমি বলবে there are five members in my family.
এখন আমরা ভাই বোন নিয়ে বলবো। ধরো তোমার তিন ভাই আছে, তুমি এটাকে বলবে I have two brothers. I have two brothers. চাইলে তুমি এটাকে বলতে পারো।
We are three brothers, we are three brothers. অথবা তুমি বলতে পারো I have got two siblings, I have got two siblings. তারপর তোমার প্রিয় খাবার কি, তোমার প্রিয় রং কি, তুমি কিন্তু এগুলোর বর্ণনা দিবে। যেমন তোমার প্রিয় খাবার যদি পিৎজা হয়ে থাকে, তুমি বলবে my favourite food is pizza. তারপর তোমার প্রিয় রং যদি কালো হয়ে থাকে, তুমি বলবে my favourite colour is black. তারপর কিন্তু তুমি বলবে তুমি কি করতে পছন্দ করো, কি করতে ভালোবাসো, এগুলো বলবে। যেমন তুমি কিন্তু ইউজ করতে পারো I love playing cricket and football, কারণ আমি জানি তুমি ক্রিকেট এবং ফুটবল খেলতে ভালোবাসো। তারপর তুমি কি করতে পছন্দ করো অবসর সময়ে, তুমি কিন্তু ওটারও বর্ণনা দিবে। যেমন তুমি বলতে পারো I like reading story books, অথবা I like gardening, মানে আমি আমার অবসর সময় লেজার টাইমে আমি কিন্তু আমার গার্ডেনিং করে থাকি। গার্ডেনিং করতে যদি ভালো লাগে তাহলে তুমি সেটাও বলতে পারো। তারপর কিন্তু তোমার অ্যাম্বিশন কি, তুমি সেটার বর্ণনা দিবে। তুমি বড় হয়ে কি হতে চাও, ডক্টর নাকি ইঞ্জিনিয়ার না পাইলট হতে চাও বা অন্য কোনো পেশা হতে চাও, তুমি কিন্তু সেটার বর্ণনা দিবে। তারপর কিন্তু তুমি শেষ করবে that's all about myself, thank you বলে তুমি তোমার পরিচয়টা শেষ করবে।
মাহাথির, এতক্ষণ তো আমরা শিখলাম কিভাবে ইংলিশে নিজেকে ইন্ট্রোডিউস করতে হয়। আচ্ছা, এখন তুমি নিজেকে ইংলিশে ইন্ট্রোডিউস করো তো।
Hi there, Assalamu alaikum. I hope you are doing well. Today, I would like to introduce myself. Here I go. My name is Mahathir Mohamad Hamin, but please call me Mahathir. I'm eight years old. I'm a student. I'm a second grader. I'm hail from Narayanganj. I'm Bangladeshi. There are five members in my family. My father, my mother, my younger brother Mahir, my grandmother, and me. My father works as an engineer. My mother is a homemaker. My favorite food is pizza. My favorite color is black. I love playing cricket and football. I like reading storybooks. My ambition is to be a doctor and serve the nation. That's all about me. Thank you. এগুলো তোমরা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবে।
আমাদের ভিডিও বেশি বেশি দেখবে।
আমাদের ইংলিশ ভিডিও ভালো লাগলে
দয়া করে Mahathir Mahirs World subscribe করুন।
The scratch.
Thank you.